প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পৃষ্ঠা 174 থেকে 175 অষ্টম অধ্যায় সরল সমীকরণ, আমরা এই ম্যাথগুলো তোমাদের করব এখন। তোমরা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখোনি, তোমরা আগের ভিডিওগুলো দেখে আসবা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তোমরা বার্ষিক পরীক্ষার যে কটা এমসিকিউ এবং প্রশ্ন পড়তে হবে সৃজনশীল, আমি এগুলো তোমাদেরকে দিয়ে দিব। তবে তার আগে তোমাদের এই অধ্যায়ের সম্পর্কে আগে ভালো করে শিখতে হবে, তোমাদের যে কটা অধ্যায় বার্ষিক পরীক্ষার জন্য আছে। তারপর তাহলে তোমরা সৃজনশীলগুলো পারবা, তোমাদের সৃজনশীল আকারে ম্যাথ আসবে। যে এক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে ওয়াই টাকা। তো এক প্যাকেট বিস্কুটের মূল্য 20 টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য 15 টাকা। এবার বলছে এক্স ওয়াই এর সম্পর্ক সমীকরণের মাধ্যমে লিখতে বলছে। ওয়াই এর মান নির্ণয় করতে বলছে যখন এক্স এর মান 25, আবার এক্স এর মান বের করতে বলছে যখন ওয়াই এর মান 255। এখন এক্স প্যাকেট বিস্কুট আর এক বোতল পানীয়ের মূল্য হলো একসাথে ওয়াই টাকা। তাহলে আমরা এক্স প্যাকেট বিস্কুট আর এক বোতল পানীয়ের মূল্য, এখন এক প্যাকেট বিস্কুটের মূল্য আবার 20 টাকা। তাহলে এক প্যাকেট বিস্কুটের মূল্য যদি 20 টাকা হয়, তাহলে এক্স প্যাকেট বিস্কুটের মূল্য হবে 20 এক্স, 20 এক্স আর হলো তোমার হলো কি এক বোতল পানীয়ের মূল্য ওরা বলছে 15 টাকা, তাহলে 20 এক্স প্লাস 15 সমান সমান হবে ওয়াই। সেমভাবে অঙ্কটা করতে হবে। এই যে দেখো, এক প্যাকেট বিস্কুটের মূল্য 20 টাকা আর এক প্যাকেট বিস্কুটের মূল্য তাহলে কি হবে 20 এক্স টাকা। তাহলে এখন আমরা জানি বিস্কুটের মূল্য আর এক বোতল পানির মূল্য ওরা ওয়াই বলছে, তাহলে বিস্কুটের মূল্য ছিল 20 এক্স আর পানির মূল্য ছিল, ড্রিঙ্কসের মূল্য ছিল 15, যোগ করলে ওয়াই হবে সমান সমান ওয়াই। এটাই সমীকরণ। এবার আমাদের খতে বলছে কি, যে খতে বলছে ওয়াই এর মান বের করতে বলছে যখন এক্স এর মান 25, তাহলে আমরা এই সমীকরণের মধ্যে এক্স এর মান 25 বসাই দিব। এই যে 20 এক্স প্লাস 15 সমান সমান ওয়াই, তাহলে 20 গুণন 25, এই যে এক্স এর জায়গায় 25 বসাবো প্লাস 15 সমান সমান ওয়াই, তাহলে 25 আর 20 গুণ করলে 500 প্লাস 15 সমান সমান ওয়াই, তাহলে 500 আর 15 যোগ করলে হবে 515। ওকে, দেখো আমরা ওয়াই পাশে রাখছি, 515 পাশে রাখছি, পুরাটাই পাশে রাখলে চিহ্ন চেঞ্জ হয় না। তাহলে এভাবে তোমরা এই ম্যাথটা করে ফেলবা। আর গ নম্বরে দেখো ওয়াই এর মান দিয়েছি, এক্স এর মান বের করতে হবে। দেখো 20 এক্স প্লাস 15 সমান সমান ওয়াই, তাহলে 20 এক্স প্লাস 15 সমান সমান ওয়াই এর মান 255 দিয়েছে, আমরা 255 বসাই দিলাম। এবার প্লাস 15 এর পাশে আনলে মাইনাস 15 হয়ে যাবে। এবার 20 এক্স দেখো, এই 20 এক্স এখানে 255 থেকে 15 বিয়োগ করলে 240 হয়, আর 20 গুণ আছে এ পাশে ভাগ করে দিব, তাহলে এক্স এর মান হবে 12, এক্স এর মান হবে 240কে 20 দ্বারা ভাগ করলে হয় 12। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের 10 নম্বর ম্যাথটা করব। দেখো তোমরা শিক্ষা প্রতিষ্ঠানের খেলার মাঠটির দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 16 মিটার বেশি, মানে তোমার স্কুলের খেলার মাঠের দৈর্ঘ্য প্রস্থ চেয়ে 16 মিটার বেশি। তা তুমি যদি প্রস্থ যদি দৈর্ঘ্যটা প্রস্থ চেয়ে 16 মিটার বেশি, তাহলে তুমি যদি প্রস্থ ধরো এক্স, তাহলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস 16। খেলার এই যে বলছে প্রস্থ এক্স মিটার হলে পরিসীমা এক্স এর মাধ্যমে বের করতে বলছে, তাহলে পরিসীমা সূত্র তো আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই দেখো খেলার মাঠের প্রস্থ ধরলাম এক্স, তাহলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস 16, তাহলে এটা প্রস্থ এটা দৈর্ঘ্য। এবার আমাদের পরিসীমা কত হবে, তাহলে পরিসীমা মানে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা সূত্র তোমরা মুখস্থ রাখবা। তাহলে দৈর্ঘ্যের মান কত এক্স প্লাস 16, এক্স প্লাস 16, আর প্রস্থের মান কত, প্রস্থের মান হলো শুধু এক্স।
এত মিটার। তো এবার আমরা কি করব, এই ব্র্যাকেটটা উঠাই দেবো, ভিতরের ব্র্যাকেটগুলো। তাহলে এক্স প্লাস 16 প্লাস এক্স হবে, ফার্স্ট ব্র্যাকেট উঠাই দেবো, কোনো মাইনাস নাই দিকে, চিহ্ন সব ঠিক আছে। এবার 2 দিয়ে গুণ করব, এখানে আবার এক্স হয় এক্স টু এক্স হয় প্লাস 16 লিখবো, পরে 2 দিয়ে গুণ করলে 2 দুগুণে 4 এক্স প্লাস হলো 16 দুগুণে 32, 2 দিয়ে দুইজনকে গুণ ছিল, তাহলে 4 এক্স প্লাস 32 মিটার। অথবা তোমরা উপরের লাইন এটাও লিখে রাখতে পারবা। এটাই হলো ওই মাঠের পরিসীমা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখো আমরা তোমাদের ক নম্বর ম্যাথটা করেছি। দেখো খ নম্বর ম্যাথে কি বলছে, মাঠের পরিসীমা 120 হলে মাঠের ক্ষেত্রফল কত। তার মানে আমরা মাঠের পরিসীমা দেখো, মাঠের পরিসীমা আমাদের বের হয়েছিল 4 এক্স প্লাস 32। তাহলে আমরা যেহেতু পরিসীমার মান ওরা দিয়েছে হলো কত 120, তাহলে আমরা এই জন্য পরিসীমার মান দেখো মাঠের পরিসীমা 120, তাহলে আমরা ক হতে পেয়েছি মাঠের পরিসীমা 4 এক্স প্লাস 32, তাহলে আমরা 4 এক্স প্লাস 32 সমান সমান লিখবো 120। তাহলে এই 32 এই 32 এ পাশে প্লাস আছে, এ পাশে মাইনাস করে দিব। এবার আমরা যদি 120 থেকে 32 বাদ দিই তাহলে দেখো হবে 88 হবে। ওকে, তাহলে আমরা 4 এক্স সমান সমান 88। এবার 4টা পাশে গুণ আছে, এ পাশে আমরা ভাগ করে দিব। তাহলে আমরা 88কে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে 22 পাবো, এক্সের মান 22। তাহলে মাঠের প্রস্থ পাইলাম 22 মিটার। তাহলে দৈর্ঘ্য কত হবে, দৈর্ঘ্য ছিল 16 মিটার বেশি, তাহলে আমরা 22 প্লাস 16 তাহলে হবে 38 মিটার। তাহলে আমরা ক্ষেত্রফল কত হবে, তাহলে ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য দিব 38 আর প্রস্থ হলো 22, এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাবো দেখো, তাহলে আমরা পাবো 836। তাহলে এটাই তোমাদের আনসার। ওকে, তোমাদের এই অঙ্কগুলো একটু কঠিন তোমাদের বয়স অনুযায়ী, কিন্তু এই অঙ্কগুলো আসলে দিয়ে দিয়েছে, এগুলো হলো এইটের অঙ্ক ছিল আগে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই অঙ্কগুলো করবে, আর যদি তোমাদের এই অধ্যায়ের নিচে আর এর অধ্যায় তো সম্পর্কে তোমাদের যদি আরও কোনো কিছু জানার প্রয়োজন হয় বা এই অধ্যায় তোমরা সম্পর্কে যদি আরও কিছু জানতে চাও বেশি, কমেন্ট বক্সে লিখবা, আমি তোমাদের লিখবো। আরেকটা হলো যে তোমরা বইয়ের এই অঙ্কগুলো করলেই হবে। আর হলো আমি তোমাদের সৃজনশীল, এগুলো কিন্তু পরীক্ষা আসার জন্য অনেক ইম্পর্টেন্ট। আবার পরীক্ষা আকারে যে সৃজনশীলগুলো আরও আসবে অতিরিক্ত, আমি ওগুলো বাইরে থেকে অঙ্ক আসবে, তোমাদের বইয়েরগুলো সব আসবে না, বই থেকে বা মিলে আসবে, সৃজনশীল কিন্তু মিলে আসে সবসময়। তাহলে ওগুলো কিভাবে আসে আমি তোমাদেরকে ওগুলো দেখাই দিব। তোমরা আমাদের ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করে রাখো আমাদেরকে, তাহলে তোমাদের সবকিছু তোমাদের বার্ষিক পরীক্ষা প্রস্তুত হয়ে যাবে। বোর্ড থেকে প্রশ্ন হলেও তোমরা সব পারবা, স্কুল থেকে প্রশ্ন হলেও কিন্তু তোমাদের সব কমন পড়বে। তোমরা অঙ্কগুলো করবা, আর কোনো কিছু না পারলে তোমরা আমাকে বলবা, আমি তোমাদেরকে সে অনুযায়ী আবার বোঝাবো।